পরীক্ষার মানে সাত থেকে আট দিন আগে রেটিনা থেকে ভাইয়ারা বাসায় আসছিল, তোমার হয়তো ভালো একটা র্যাঙ্ক আসবে। তাকদিরে যেটা ছিল এটা আসলে আমি তো চেঞ্জ করতে পারবো না, কিন্তু আমার পক্ষে যেটা সর্বোচ্চ দেওয়া ছিল সেটা তো আমি দিছি।
হ্যাঁ হ্যাঁ
তো এই ক্ষেত্রে তো আমার একটু কষ্টটা একটু কম হওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রেটিনা আমি আসলে অনেস্টলি বলতেছি, আমি যেটা আমার বলা উচিত, রেটিনাতে মেনলি সব কিছু করছি। লাস্ট চার মাস যে পরিমাণ হেল্প করছি এটা আসলে আমি কখনো একটা কোচিংয়ের থেকে কখনো এক্সপেক্ট করি নাই আর কি।
আসসালামু আলাইকুম। Retina medical and dental admission কোচিংয়ের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা সকলেই জানেন, বিগত উনিশ জানুয়ারি আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট দিয়েছে। তো এখানে আমরা খুবই অসাধারণ কিছু মানুষকে পেয়েছি, খুবই অসাধারণ কিছু রেজাল্ট পেয়েছি। তো আজকে আমরা কথা বলবো দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে মেডিকেল ভর্তি পরীক্ষায় জাতীয় মেধায় দ্বিতীয় মোহাম্মদ সানজিদ অপূর্ব বিন সিরাজের সাথে। সানজিদ, কেমন আছো?
জি আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। তারপরে সবকিছু ঠিকঠাক, কেমন চলতেছে?
জি ভালো, একটু মানে একটু নার্ভাস লাগতেছে এরকম।
নার্ভাস? <laughs> এখন একটু এরকম হওয়ার কথা, কিন্তু লাইমলাইট তো তোমার দিকে, তোমরা এখন জাতির হিরো। তারপরে এই যে আমরা আমরা আসলে কনভেনশনাল অনেক কথা বলবো না, আমরা একটু শুনতে চাচ্ছি যে তোমার একাডেমিক জার্নিটা কেমন ছিল একদম সেই ছোটবেলা থেকে যদি শুনি।
ছোটোবেলা থেকে বলতে গেলে মানে আমি যে মানে খুব বেশি একটা অনেক ভালো স্টুডেন্ট ছিলাম তেমন না, আবার খুব খারাপ স্টুডেন্ট ছিলাম তেমন না। মানে আমার ফ্যামিলি মেম্বার্সরা প্লাস স্কুলের টিচার কিংবা কলেজের টিচার সবাই মোটামুটি আমাকে একটা ভালো স্টুডেন্ট হিসেবে বিবেচনা করতো, তবে খুব বেশি ভালো স্টুডেন্ট ছিলাম এমনও না।
আচ্ছা আচ্ছা, তো এরপর থেকে মেডিকেলে আসবা বা এই স্বপ্নটা কোথায় কোথায় কখন আসলো, বা শুরু থেকেই কি এরকম চিন্তা ছিল কিনা?
আচ্ছা, এমন ছিলাম। একদম শুরু থেকে বলতে গেলে আসলে এরকম কোনো মানে আমার আমার নিজের ইচ্ছে ছিল না, তবে কলেজ লাইফে ওঠার পর থেকে একটু একটু আসলে এই জিনিসটা গ্রো করে আর কি।
আচ্ছা, তো ওই সময় কি হতে চাইতা?
আসলে আমি মেনলি যেহেতু আমার বড় দুই ভাই ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিয়ে পড়তেছে, আমার মেজো ভাই আর বড় ভাই, তো ওদের যেহেতু আমার ফ্যামিলিতে দুই ভাই যেহেতু ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, সো ওই হিসেবে আমি নিজেও ওদের যেহেতু ফলো করার একটা ইয়ে আছে, তো আর ওদের কথা শুনতাম, সেই হিসেবে আমার মানে প্রথম থেকেই ইচ্ছে ছিল আমি ইঞ্জিনিয়ারিং মানে এই সাইড সেক্টরে যাবো এরকম।
আচ্ছা আচ্ছা, তো এরপরে হঠাৎ ধরো আগে থেকে চিন্তা করেছো তুমি ইঞ্জিনিয়ার হবা বা এটা নিয়ে চিন্তাও করে ফেলেছো, এবং তোমার বড় ভাইয়া মাশাআল্লাহ দুইজনেই ইঞ্জিনিয়ার, কিন্তু মাথায় কেন আসলো যে তারা না ডাক্তার হই?
জি জি। এটা আসলে মেইনলি আসে হচ্ছে কলেজ, যখন কলেজে উঠি ইন্টারমিডিয়েটে তখন। এটা মেইনলি দুইটা কারণে আসলে মানে আমার মেইন আমার আব্বু দুই হাজার চোদ্দো সালে কোলন ক্যান্সারে মারা যায়, দুই হাজার তেরো সালে ওনার কোলন ক্যান্সার ধরা পড়ে। ওই জিনিসে তো আমি যেহেতু পরিবারের একদম ছোটো সদস্য ছিলাম, তো আমার না যেহেতু বাসায় তো আম্মু আমাকে আব্বুর যে হসপিটাল থেকে এখান থেকে ওখানে যাওয়া এগুলোতে কখনো তো মানে আম্মু তো আমাকে রেখে যাবে না, তো আমিও আম্মুর সাথে মানে ঢাকায় চলে আসছিলাম আর কি, হসপিটাল থেকে হসপিটালে, মানে আমার প্রায় এক এক থেকে দেড় বছর প্রায় হসপিটালে থাকা লাগছে।
আচ্ছা আচ্ছা
তো আমি আসলে মানে সব কিছু ফেস করছি আর কি, মানে কী হতে পারে, ডাক্তার আসতেছে, মানে ক্যান্সার রোগী মানে মারা যাচ্ছে, আমি দেখতেছি, মানে এরকম সব কিছু হচ্ছে, মানে ট্রিটমেন্ট থেকে শুরু করে এভরিথিং। তো এই জিনিসগুলো আসলে তো মানে আমি ছোটো হলেও তো একটা জিনিস মেমোরিজ হিসেবে অবশ্যই থেকে যাবে, তো ওটা তো থেকে গেছিলো। কিন্তু এমন না যে মানে এই জিনিসের কারণে আমি তখন থেকেই মানে অনেক বেশি প্যাশনেট, মানে আমি এই সেক্টরে কাজ করব, এরকম কখনো কোনো প্ল্যান ছিল না। কিন্তু যখন এই আমার স্কুল লাইফ পেরিয়ে যখন আমি কলেজ আসছি, তখন আসলে আমার আম্মু মানে বলতেছে, মানে যেহেতু আমাদের ফ্যামিলি কিংবা বলতে গেলে আমাদের আমাদের ব্লাড লাইন মানে আমার তেমন কোনো ডাক্তার নাই আর কি, তো ম্যাক্সিমাম ইঞ্জিনিয়ারিং সেক্টর কিংবা অন্য কোনো সেক্টরে মানে পড়াশোনা করছে কিংবা পাশ করে বেরিয়ে গেছে এরকম। তো ওই হিসেবে চিন্তা করলে মানে আম্মু যেহেতু বলতেছে, মানে আম্মুর একটা তীব্র ইচ্ছে ছিল মানে কি ওনার যেখানে একটা ছেলে মানে ডাক্তার হবে এরকম। তো ওই ওইটার পাশাপাশি আম্মু আমাকে মানে আগের কথাগুলো আম্মু তো আম্মুরও তো অবশ্য মনে আসছে, মানে এগুলো বুঝাতো, তো আমি বলতাম আমারও মানে এগুলো আমারও মনে আসছে।
আচ্ছা
তো ওই দুইটা মেইনলি এই দুইটা রিজনের কারণে মানে আমি আমার ডিসিশন চেঞ্জ করি আর কি।
আচ্ছা আচ্ছা, তার মানে আগে থেকে এরকম ইচ্ছা ছিল, কিন্তু পরে যখন দেখলা যে আচ্ছা, তাহলে তো ওই সময় তো যেহেতু তেরো চোদ্দোর সময়, মানে তুমি বেশ অনেক ছোট হওয়ার কথা, ওই সময় তুমি কোন ক্লাসে ছিলা?
জি জি হ্যাঁ। জি জি হ্যাঁ। আমি ছিলাম ক্লাস থ্রিতে।
ক্লাস থ্রিতে। তাহলে ওই সময়কার স্মৃতিগুলা কি তোমার মনে আছে বা কিভাবে কি হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটাই মনে আছে, মানে আমার একদম মানে চোখের সামনে ভাসতেছে এরকমই মনে আছে আর কি।
আচ্ছা আচ্ছা, না এটা মনে থাকার কথা। তাহলে তো বেশ তোমার জীবনে অনেক স্ট্রাগল আছে এবং বেশ কষ্টও আছে, মানে আঙ্কেল ছাড়া বাকি পথ আসতে হয়েছে।
জি জি হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। জি
তো যেহেতু পরবর্তীতে সিদ্ধান্ত নিয়ে ফেললা যে মেডিকেলেই আসবা, এবং মোটামুটি আলহামদুলিল্লাহ আল্লাহ তোমাকে অনেক অসাধারণ একটা রেজাল্ট দিয়েছে, যেটা আসলে সকলের ড্রিম, সকলে চাই যে আমরা এইভাবে বিজয়ী হইতে চাই, তাই না?
জি জি।
মানে তুমি বিজয়ীদেরও বিজয়ী বলা যায় আর কি। তো মেডিকেলে আসার পরে তোমার এই ক্যান্সার নিয়ে আসলে কোনো চিন্তাভাবনা আছে কিনা, বা এইটা নিয়ে কোনো ভাবনা আছে কিনা?
আসলে আমি যখন মানে মেডিকেল প্রিপারেশন শুরু করি, যদি মানে আমি চিন্তা করতাম যদি আল্লাহ যদি রহমত করে যদি চান্স পাই, তাহলে আমি মানে আমার একটা আমি অনকোলজিস্ট হবো এরকম একটা চিন্তা ভাবনা ছিল আর কি। যদি আল্লাহ আমাকে মানে রহমত করে, মানে আমি যদি ওটুক পর্যন্ত সর্ব সর্বশেষ মানে সবশেষ পর্যন্ত যদি থাকতে পারি, মানে কখন কি হয়তো এটা আসলে বলা যায় না, তবু তো ওই কমে থাকলে আমি একটা মানে আমার আমি একজন অনকোলজিস্ট হব, মানে এরকম একটা চিন্তা ভাবনা ছিল আর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাক খুবই সুন্দর ব্যাপার। তাহলে মোটামুটি ধরা যায় যে এখন পর্যন্ত তোমার ইচ্ছা তুমি বড় হয়ে অনকোলজিস্ট হবা।
জি জি।
যদিও বাংলাদেশের হেলথ সেক্টর নিয়ে বা এইটা নিয়ে তোমার কতটুকু আইডিয়া আছে আমি জানি না, অনকোলজি নিয়ে তোমার কোনো আইডিয়া আছে কিনা, বাংলাদেশে অনকোলজি কতটুকু ডেভেলপড বা এটা নিয়ে কোনো স্টাডি আছে কিনা?
যেহেতু অনেকগুলা মানে ক্যান্সার হসপিটাল প্লাস মানে এই ট্রিটমেন্ট সব কিছু নিয়ে আমি আসলে যখন আব্বুর আব্বু মারা যাওয়ার পরও যখন আমি ক্লাস নাইন টেনে পড়তাম, আমি ইচ্ছা করে মানে এগুলা মানে বিভিন্ন মানে রিসার্চ পেপার, তারপর বিভিন্ন জার্নালে গিয়ে দেখতাম, মানে আসলে এই মানে এই মানে একটা নির্দিষ্ট এই পার্টের ক্যান্সারের ক্ষেত্রে আসলে কিউরটা কেমন, মানে পার্সেন্টেজ রেটটা কেমন, মানে এটার মানে রিকভারি রেটটা কেমন, ডেথ রেটটা কেমন হয়, মানে কোন ক্ষেত্রে মানে কি মানে ডেথ রেটটা একটু বেশি।
আচ্ছা
তো এগুলো আমি সবসময় দেখতাম, মানে কোনটার কিউর বেশি, মানে কোনটা লাস্ট স্টেজে গেলে মানে কখন প্রাইমারি স্টেজে কতটুকু বেঁচে থাকার সম্ভাবনা, তো সব কিছু নিয়ে মানে আমি আসলে আগে থেকে মানে এগুলো সার্ভে করার ট্রাই করতাম আর কি। মানে আমি বাসায় বসে বসে মানে মাঝে মাঝে যখনই সময় পেতাম তখন আসলে আমাদের দেশে মানে যেহেতু আব্বুর সাথে মানে হসপিটালে ছিলাম, তো সব কিছু বিবেচনা করলে আসলে শুধু আমাদের দেশ বললে হবে না, পুরো ওয়ার্ল্ডে মানে এই ক্যান্সার সাইড কিংবা অনকোলজি সাইড এটা কেন কোনো মানে ট্রিটমেন্ট বা মানে এইগুলোর ক্ষেত্রে মানে খুব বেশি যে ডেভেলপড এমনটা আমার আসলে মনে হয় নাই। মানে অনেক কিছু উন্নত করার উন্নতি করার মতো অনেক মানে জায়গা এখনও থেকে গেছে, এটা আমার মনে হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমরা আমরা দেখি আর কি যে অনেক বেশি ইয়ে চিকিৎসার যদি প্রয়োজন হয়, অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা বাহিরের দেশগুলোতে চলে যাচ্ছে, বা ইভেন বাংলাদেশেরও এখনও সবগুলা বিভাগীয় শহরগুলাতেও একদম কেমোথেরাপি, রেডিওথেরাপি সব খুব ভালো মতো অ্যাভেলেবল না, যার কারণে আমাদের ম্যাক্সিমামই ক্যান্সার চিকিৎসাগুলো ঢাকা কেন্দ্রিক, রাজধানী কেন্দ্রিক।
জি জি হ্যাঁ। জি জি হ্যাঁ। জি জি হ্যাঁ।
আর যাদের একটু বেশি কমপ্লিকেশন থাকে দেখা যায় যে তারা ম্যাক্সিমাম ক্ষেত্রে হয় সিঙ্গাপুর যাচ্ছে বা পাশের দেশ ইন্ডিয়াতে যাচ্ছে, এরকম একটা ব্যাপার।
জি জি হ্যাঁ।
তো যেহেতু তুমি অনকোলজিস্ট হতে চাও, আমরা এটা নিয়ে যদি আরেকটু জিজ্ঞেস করতে চাই আর কি, তো মানুষ তো আসলে স্বপ্ন দেখে এবং তুমি তোমার ভেতরে সেই স্বপ্নটা ছিল এবং সেই স্বপ্নকে জয় করার তীব্র আকাঙ্ক্ষা ছিল জন্যই দেখো আজকে অনেকের মাঝখানে তুমি অনেক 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 ভালো মতো বিজয়ী হয়েছো, তাই না? তো এরকম কোনো ইচ্ছা আছে কিনা যে না আমি বাংলাদেশে এই ক্যান্সার নিয়ে খুব বড় কিছু একটা করতে চাই, বা বাংলাদেশে ক্যান্সার ইনস্টিটিউট বা এরকম কিছু একটা করে ফেলতে চাই, বা আমি আল্লাহ যদি যতটুকু আমাকে সামর্থ্য দিবে সেটার সর্বোচ্চ ব্যবহার করে আমি কিছু একটা করতে চাই?
হ্যাঁ জি, আপনি যেটা মেনশন করলেন মানে আমাদের দেশে ক্যান্সারের ক্ষেত্রে উন্নত চিকিৎসার ক্ষেত্রে মানে মানুষের একটা টেন্ডেন্সি থাকে যেহেতু বাইরে বাইরে গিয়ে চিকিৎসা করবে যাতে চিকিৎসাটা একটু আরও ভালো পায় আর কি। তো আমাদের দেশ মানে এই ক্ষেত্রে কেন পিছিয়ে থাকবে বা আমাদের দেশে কেন কেন সম্ভব হবে না, মানে এটা হচ্ছে আমার প্রশ্ন। মানে আমার আমি এটা আগে থেকে চিন্তা করতাম মানে আমাদের দেশে কেন সম্ভব নয়, তো আগে থেকে এরকম চিন্তা ছিল। তো আমি আসলে যদি আমার আসলে আগে থেকে একটা মানে ইয়া ছিল যদি এরকম মানে এই সেক্টরে যাই তাহলে আমি একটা ক্যান্সার ইনস্টিটিউট দিব, মানে এরকম একটা চিন্তা ভাবনা ছিল আর কি। মানে এই সেক্টরে কাজ করব, একটা ক্যান্সার ইনস্টিটিউট দিব এরকম।
মাশাআল্লাহ, খুবই খুবই ভালো লাগলো কথা শুনে।
জি জি
আমরা চাই যে আমরা ভবিষ্যতে হয়তো পাঁচ বছর দশ বছর পরে পনেরো বছর পরে আমরা সানজিদের মতো অনেক বড় বড় অনকোলজিস্ট পাবো। এখন পর্যন্ত আসলে অনকোলজির জায়গা ফিল্ড তুলনামূলক একটু কম আমাদের বাংলাদেশে, বাংলাদেশে এই জায়গাটা একটু কম স্যাচুরেটেড চিন্তা করলে আর কি।
জি।
আচ্ছা, তাহলে এটা তো গেল তোমার ফিউচার প্ল্যানিং। তো এমনি এই যে মেডিকেল অ্যাডমিশনে এইটা কখন থেকে তুমি শুরু করলা? একদম ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার থেকেই নাকি সেকেন্ড ইয়ার বা কোন স্পেসিফিক সময় থেকে তোমার প্রিপারেশনের জার্নিটা শুরু হলো যে আচ্ছা আমি এখন থেকে একটু পড়াশোনা শুরু করি?
ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার থেকে যেহেতু ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা একটু মানে প্রেশার দিয়ে পড়ছি, তো ফাঁকে ফাঁকে মানে মিডিওকার একটা আমি মানে একটু এফোর্ট দিতাম মানে মেডিকেলের ক্ষেত্রে, স্পেশালি বায়োলজিটা আমি প্রথম থেকে চেষ্টা করছি মানে ভালো মতো মানে শেষ করে রাখার, যাতে পরবর্তীতে মানে যদি আমি মেডিকেল যেহেতু অ্যাডমিশন দিব মানে তো ওই হিসেবে মানে কোনো যাতে মোটামুটি একটু পারা যায় এরকম একটা মানে প্রিপারেশন এইচএসসি নিয়ে রাখছিলাম।
আচ্ছা।
কিন্তু ওটা যে অনেক বেশি ভালো এমন না, মানে আসলে মেইনলি এরপরে এসে যখন এডমিশন ফেজে আসছি তখন আসলে এফোর্টটা অনেক বেশি বাড়াই দিছি, মানে পুরোপুরি এখানেই দিয়ে দিছি আর কি ডিভোটেডলি। তো ওটা ওই হিসেবে মানে এফোর্টটা মেনলি আসলে এডমিশন ফেসেই দিছি এরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অ্যাডমিশন ফেজে আর কি। হ্যাঁ, তো আমরা যদি একটা ইয়ে শুনতে চাই আর কি, সবার জাতীয় একটা কোশ্চেন থাকে যে ভাইয়া মেডিকেল অ্যাডমিশনের সময় কয় ঘন্টা পড়াশোনা করতেন, কয় ঘন্টা পড়লে জাতীয় মেধায় সেকেন্ড হওয়া যায়?
আসলে এটা আসলে মানে যখন একটা স্টুডেন্ট যখন ও পড়বে মানে মানে একটা স্টুডেন্ট যখন অনেক বেশি এফোর্ট দিবে তখন ও বুঝতে পারবে মানে ওর আসলে ক্যাপাসিটিটা কতটুক, মানে ও একদিনে কতটুক কভার করতে পারবে। এখন এক একজনের ক্ষেত্রে এটা ডিফার করে, মানে আমার ক্ষেত্রে হয়তো আমি মানে ছয় সাত ঘন্টা একটা জিনিস পারলে এটা অনেকের ক্ষেত্রে আবার মানে অনেক আমার চাইতে যারা একটু ভালো ইয়া ওদের ক্ষেত্রে এটা হয়তো তিন ঘন্টা চার ঘন্টায় পারবে। তো ওর ক্ষেত্রে তো ওর মানে দশ বারো ঘন্টা পড়তে হবে এমন তো কোনো মানে কথা না, মানে ও ওনার ক্যাপাসিটি ওর ক্যাপাসিটি অনুযায়ী পড়বে, মানে দিনের পর দিনে শেষ করবে, এটাই হচ্ছে কথা আর কি।
আচ্ছা, দিনের পর দিনে শেষ করে।
মানে এটা তো ভেরি করে পার্সন টু পার্সন, এমন না যে স্পেসিফিক্যালি এটাই আমার এত ঘন্টাই পড়তে হবে এরকম তো কিছু না।
হুম, আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর পরামর্শ। আচ্ছা, তোমাদের তো এইচএসসি পরীক্ষা পুরোপুরি হয় নাই, কিছু পরীক্ষা হয়েছে এবং কিছু পরীক্ষা হয় নাই।
জি হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ
মানে আগে থেকে তো সবগুলো খুব ভালো মতো প্রিপারেশন ছিল, তো পরীক্ষা না হওয়ার জন্য কি তোমার মনে কোনো দুঃখ কষ্ট আছে কিনা যে পরীক্ষা হলে আমার আর একটু ভালো রেজাল্ট হইতো বা এরকম কিছু?
জি আলহামদুলিল্লাহ মোটামুটি ছিল। আসলে পরীক্ষা যখন মানে স্থগিত হবে তখন ওই সিচুয়েশনটা আসলে অত ভালো ছিল না মানে আমাদের দেশের। তো ওই হিসেবে চিন্তা করলে আসলে মানে আফসোস ছিল না যে মানে কি পরীক্ষা কেন হয় না, এরকম কোনো আমার মানে অভিযোগ বা কিংবা মনে চিন্তা ছিল না আর কি, মানে ভালো হতো এরকম আসলে চিন্তা ভাবনা আসে নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তার মানে মোটামুটি যে আচ্ছা ঠিক আছে, যেটা হয়েছে এটা মোটামুটি যৌক্তিক বা ওকে।
হ্যাঁ জি জি হ্যাঁ
তো ওই সময় তো আমরা দেখছি যে আমাদের দেশে বেশ বেশ খারাপ একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছে, আমাদের অনেক ভাইরা মারা মারা গেছেন এবং অনেকে রাস্তায় আন্দোলন করেছেন, জুলাই বিপ্লব হয়েছে এবং বেশ ভালো একটা সাড়া জাগা নিয়ে ব্যাপার হয়েছে এবং সবাই মোটামুটি এটা সম্পর্কে জানে।
জি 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 হ্যাঁ
তো ওই সময় তো তোমারও টুকিটাকি হয়তো ভূমিকা ছিল, আমরা একটু শুনতে চাই যে তোমার।
জি। আসলে আমি একদম প্রথম থেকে মানে যখন দেখতেছি আমি আসলে মানে যে জিনিসটা আমার কাছে মানে এথিক্যালি মানে এটাই আমার কাছে ভালো, মানে এটাই ন্যায়সঙ্গত, যেটা আমার কাছে ন্যায়সঙ্গত মনে হয়েছে আমি প্রথমেই ওটার পক্ষে ছিলাম। মানে এমন না যে পলিটিক্যালি আমি মানে কোনো কিছুতে ইনভলভ হয়ে মানে এমন কোনো কিছুতে ছিলাম এরকম না, মানে আসলে আমার কাছে যেটা ন্যায়সঙ্গত মনে হয়েছে অবশ্যই আমি সবসময় পক্ষে থাকবো। যদি এটা আমার জন্য যদি মানে বিপদে ডেকে আনে তখন ওই সময় ওরকম সিচুয়েশন ছিল, তবুও আমি সোশ্যাল মিডিয়াতে যত সম্ভব আমার পক্ষে সম্ভব মানে অ্যাক্টিভ থাকার চেষ্টা করছিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক, এটা খুবই প্রশংসনীয়। সচরাচর যেটা দেখা যায় যে মেধাবীরা একটু ঘরকুনোই হয় বা এগুলা দেশে যা হয় হোক বাহিরে যা হয় হোক আমি আমারটা ঠিক রাখি। তো এই জায়গাটা জায়গা থেকে আমি তোমাকে অনেক ব্যতিক্রম দেখলাম যে না তুমি এরকম না।
জি হ্যাঁ, আমি আসলে এখানে একটা জিনিস মেনশন করতে চাই, মানে অনেকে মানে আমাকে বলতে চাচ্ছে মানে কি যেহেতু জাতীয় মেধায় মানে দ্বিতীয় স্থান অধিকার করেছি, মানে আমি মানে নার্ড টাইপের একটা ছেলে, মানে এরকম অনেক কথা শুনতেছি, কিন্তু আসলে এরকম কিছু না।
আচ্ছা
আমি আমি সব কিছু করছি, মানে একটা মানে অ্যাজ ইউজুয়াল একটা স্টুডেন্ট যেরকম করে সব কিছু করছি, গেম খেলছি, পড়ছি, খেলছি, আমি অনেক বেশি ক্রিকেট দেখি, মানে মানে আমি হয়তো আমার একটু এডমিশন ফেজে মানে ক্রিকেট দেখার একটা মিস গেছে, আমি কখনো মানে মানে ইভেন একটু মানে একদম রিজিওনাল যেগুলো ক্রিকেট হয় এগুলোও আমি কখনো মিস করি না, মানে সবসময় আমি আমি একটু স্পোর্টস অনেক বেশি দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে
তো এটা আসলে মনে করার এরকম কিছু নাই যে মানে সারাদিন পড়ি কিংবা এরকম কিছু।
তো সানজিদ বেশ ভালো ক্রিকেট ফ্যান বলা যায়।
হ্যাঁ, বেশ। সব ধরনের খেলাধুলায় সে আগ্রহী। ক্রিকেটটা বেশি বেশি আগ্রহী না?
জি হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে তোমার তখন মনে হয়েছিল কিনা যে আমি মনে হয় জাতীয় মেধায় সেকেন্ড হয়ে যাচ্ছি, বা আচ্ছা যে প্রিপারেশন হচ্ছে, আচ্ছা এত দুরন্তপনা করার পরেও আমি আমি এরকম একটা রেজাল্ট করব, এরকম কোনো চিন্তা ভাবনা ছিল কিনা?
আসলে এটা একদম কখনোই ছিল না। মানে আমার টিচার মানে কোচিংয়ের টিচার কিংবা ফ্যামিলি মেম্বার্সরা হয়তো মনে করতেছে যেহেতু কোচিংয়ের মার্কস সবখানে দেখতেছে ভালো আসতেছে, তো ওনারা মনে করতো মানে কি আমার হয়তো ভালো র্যাঙ্ক আসার একটা পসিবিলিটি আছে। মানে টিচাররা যখন আমি কোচিংয়ে যেতাম তখন বলতো মানে তোমার হয়তো ভালো একটা র্যাঙ্ক আসবে, কিন্তু আমি বলতাম মানে ভাইয়া আসলে আগে যদি আল্লাহ যদি চান্স দেয় এটা আসলে আমার আমি অনেক বেশি স্যাটিসফাইড থাকবো। মানে আমার এরকম কখনো ইয়ে ছিল না, মানে আমি আমার র্যাঙ্কটা ভালো আসুক এরকম কখনো চিন্তা আসলে ছিল না আর কি, মানে আমি এক্সপেক্টও করতাম না আসলে।
আচ্ছা, খুবই সুন্দর ব্যাপার। তাহলে যখন এমনি কোচিংয়ের দিনগুলা তোমার কেমন ছিল? কোচিংয়ের দিনগুলো যদি একটু স্মৃতিচারণ করি আমরা, যখন রেটিনাতে ভর্তি হইলা, যখন ক্লাসগুলা করলা, ওই দিনগুলা কেমন ছিল?
কোচিংয়ে মানে আমি প্রথম দিন থেকেই আমি আমি একটা মানে এক্সামও মিস দিই নাই, ক্লাসও মানে মিস করি নাই আর কি। পুরোপুরি যতটুক কোচিং প্লাস আমার বাসায় পড়া যতটুক মানে সম্ভব পুরোটাই দেওয়ার চেষ্টা করছি। মানে একটু প্রথম প্রথম অনেক বেশি প্রেশার ফিল হইতো, কারণ একটু কোপ আপ করতে তো সময় লাগবে, কিন্তু পরবর্তীতে যখন এক এক মাস গেছে তখন থেকেই মানে এটাতে এটার সাথে মানে অ্যাডাপ্টেড হয়ে গেছি, তো পরবর্তীতে আর তেমন কোনো কষ্ট হয় না আর কি।
হ্যাঁ, আচ্ছা। আর যেহেতু অ্যাডমিশনের সময়টা আসলে খুবই সংকীর্ণ একটা সময়, সে তুলনায় আমাদের অনেকগুলা পড়াশোনা করতে হয়। দিনের দিনে আসলে অনেকগুলা পড়া থাকে এবং প্রতি লেকচারেও আমাদের বেশ ভালোই পড়াশোনা।
হ্যাঁ হ্যাঁ।
তো এইগুলা শেষ করাটা মানে তোমার কি দিনের পড়া খুব ভালো মতো দিনে শেষ হতো কিনা?
দিনের পড়া ম্যাক্সিমাম দিনের ক্ষেত্রে হ্যাঁ, এটা মানে শেষ করার শেষ করতে পারতাম, মানে আলহামদুলিল্লাহ হ্যাঁ শেষ করতে পারতাম।
শেষ হতো। আচ্ছা,
তবে সবগুলোতে যে সবসময় মানে একশো একশো পার্সেন্ট মানে শেষ করতে পারতাম এরকম কখনো তো সম্ভব না, তো এরকম কিছু কিছু গ্যাপ তো থেকে যেত। তো এগুলো পরবর্তীতে যদি আমার কোনো একটা টপিক যেই সাবজেক্টে আমার পরবর্তীতে পরীক্ষা ওটাতে আমি যদি আগে থেকে ভালো মতো পড়া থাকে তো ওটাতে তো আমার কম টাইম লাগতেছে, তো আমার যে টাইমটা বেঁচে যেত আমি আগে যেগুলো একটু কম পারার মানে আমার একটু ভুল হইতো এই জিনিসগুলো আমি পড়ে ফেলতাম আর কি।
আচ্ছা। আর এমনি ওভারঅল ক্লাসগুলো সম্পর্কে তোমার অনুভূতি কি, এমনি কেমন লাগতো?
ক্লাসগুলোতে ভাইয়েরা মানে ভালো মতো বোঝাই দিত কোন টপিকটা আসলে খুব বেশি ইম্পর্টেন্ট আর মানে কোন টপিকগুলো বেশি জোর দেওয়া উচিত, কোনটাতে কম জোর দেওয়া উচিত। তো ওই জিনিসটা দেখলে আমি বুঝে যেত এই জিনিসটা আসলে মোটামুটি দেখে দেখে পারবো এরকম এভাবে বললে হবে, আর এই জিনিসটাতে অনেক বেশি জোর দিতে হবে, এই জিনিসটা ভালো মতো বোঝা যেত ক্লাসগুলো করলে। তো এই ক্ষেত্রে অনেক বেশি একটু হেল্প করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটাও তো আসলে বলতে গেলে ওই সময় সবগুলা টপিক ইন ডিটেলস পড়ানোর মতো সময় না, আবার কোনো কিছু আমি একেবারেই পড়াবো না এরকমও সময় না।
হ্যাঁ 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 হ্যাঁ
তবে আমাদের যেটা ছিল যে এই যে এরিয়া মার্ক করে দেওয়া বা লাইনগুলো দাগিয়ে দেওয়া, কিছু কিছু জায়গা হ্যাঁ এই টপিকগুলো খুবই গুরুত্বপূর্ণ, ইভেন আমাদের ডাইজেস্ট, আমাদের প্রকাশনা যেগুলো আছে সেগুলোতে উল্লেখ করে দেওয়া যে এই চ্যাপ্টারে এক নজরে এই চ্যাপ্টারের শুরুর দিকে আসলে কোনগুলো টপিক বেশি গুরুত্বপূর্ণ, কম গুরুত্বপূর্ণ, স্টার করে দেওয়া, এগুলো আসলে তোমার জন্য ইফেক্টিভ ছিল কিনা?
হ্যাঁ, অনেক বেশি এফেক্টিভ ছিল। মানে মেইনলি ডাইজেস্টের কথা বলতে হয়, কারণ আমার তো আসলে চারটা রাইটার একসাথে পড়া সম্ভব না। আমি আসলে মেইনলি এডমিশন বলতে গেলে দুইটা রাইটারই ফলো করছি, মানে প্রত্যেক ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির জন্য মানে আমি দুইটা রাইটার বই হিসেবে পড়ছি, কিন্তু বাকি যে রাইটার ছিল এগুলো তো আসলে আমার পক্ষে তেমন মানে চার মাসে পড়া সম্ভব ছিল না।
আচ্ছা
তো আর এইচএসসিতে যেহেতু আমার ওরকম প্ল্যান ছিল না যে আমি মেডিকেল প্রিপারেশন পুরোপুরি এফোর্ট দিয়ে দিব, তো এই জন্য আমি আসলে সব রাইটার তো পড়ার এরকম একটা মানে টাইম পাই নাই বা চিন্তা যেহেতু ছিল না, তো ওইটা যেহেতু আমি তো এই টাইমে এসে তো কভার করতে পারবো না, চারটা রাইটার তো আমি ভালো মতো পড়তে পারবো না।
আচ্ছা হ্যাঁ
তো ওই হিসেবে ডাইজেস্টের ক্ষেত্রে ডাইজেস্টে যেহেতু সব কমপ্লিট করে দেওয়া ছিল, তো অনেক বেশি এই জিনিসটা হেল্প করছে আর কি, মানে অন্যান্য রাইটারের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা যাক। আর আমরা আমরা এবার স্পেসিফিক্যালি একটা জিনিস ট্রাই করছি যে অন্য বই বইয়ের ইনফরমেশানগুলো আমরা তো কিছু বই মূল বই হিসেবে পড়াই, কিছু বই সহযোগী বই হিসেবে পড়াই। তো সহযোগী বইয়ের যেগুলো গুরুত্বপূর্ণ তথ্য সেগুলো আলাদা কালার করে দেওয়ার জন্য, তো যাতে এইটা আসলে স্টুডেন্টরা বুঝতেই পারে যে সে অন্য অন্য রাইটারের বই পড়তেছে বা এই লাইনটা পড়তেছে। যাই হোক, আর এমনি এই যে কোচিং থেকে যে তোমার সাথে রেগুলার যোগাযোগ মেনটেন করা হতো, এই জায়গাটা সম্পর্কে কি কিছু বলতে চাও কিনা?
স্পেশালি বলতে চাই পরীক্ষার মানে সাত থেকে আট দিন আগে রেটিনা থেকে ভাইয়ারা বাসায় আসছিল, তো ওনারা বলতেছে মানে তোমার আগের রেজাল্ট অনুযায়ী তোমার হয়তো ঢাকার একটা মেডিকেল আসবে, মানে যদি আল্লাহ রহমত করে।
আচ্ছা
তো আমি তখন আসলে ভাইয়াদের বলতেছিলাম আসলে আমি কখনো এরকম চিন্তা করি না যে মানে আমার ঢাকার ঢাকার একটা ভালো মেডিকেল আসবে, কিন্তু আমি হয়তো একটু মোটামুটি একটু এক্সপেক্ট করি, মানে যেহেতু অনেক বেশি এফোর্ট দিছি হয়তো আল্লাহ চাইলে একটা মানে আমার মেডিকেলে একটা সিট হইতে পারে, মানে এটা তো ভাইয়াদের এটা বোঝাইতে পারে। আর ওনারা অনেক বেশি এসে বলতেছে না তুমি আসলে তুমি যেভাবে নিজেকে লো এস্টিম ফিল করতেছো আসলে এরকম উচিত না, মানে একটু তুমি তুমি যতটুকু এফোর্ট দিচ্ছ ওই হিসেবে তোমার আসলে একটু তোমার কনফিডেন্সটা একটু বাড়ানো উচিত, মানে তুমি যেভাবে চিন্তা করতেছো ওইভাবে না উচিত না। তো ওইখানে আসলে এই জিনিসটাতে একটু পরীক্ষার সময় প্রেশারটা একটু যাতে কমে যায় ওই জিনিসটা হেল্প করছিল আর কি।
আচ্ছা আচ্ছা, যাক খুবই সুন্দর ব্যাপার। আচ্ছা, তো ওই সময়টাতে তার মানে তোমার ভেতরেও একটা নার্ভাসনেস ছিল, বেশ ভালো রকমই ছিল, তো ওইটাকে কিভাবে কাটায় উঠলা?
হ্যাঁ হ্যাঁ ছিল, হ্যাঁ। এটাতে আসলে পরীক্ষার দিন সকালে কেটে গেছে। এটা পরীক্ষার আগের সাত দিন বলতে গেলে আমি বইয়ের কী লাইন পড়ছি আসলে আমি মানে আমার এগুলো তো আগে থেকে পড়া, কিন্তু এগুলো আসলে আমি পড়তেছি, কিন্তু আসলে মাথায় এতই বেশি প্রেশারে ছিলাম মানে লাস্ট সাত দিন মানে এগুলো পড়তেছি কিন্তু মনে হচ্ছে এগুলো আমি আসলে কিছুই পড়ি নাই আগে কখনো, পারিও না, অথচ আমি এগুলো মানে এই জিনিসগুলো অনেকবার পড়ছি, তবুও মনে হচ্ছে এগুলো আমি পারি না কিছু।
হ্যাঁ হ্যাঁ
মানে লাস্ট সাত দিন আসলে মানে আমার মনে হয়েছে আসলে কিছুই ঢুকে নাই। আমি মানে সাত দিন আগের যতটুকু প্রিপারেশন ছিল ওইটার উপরে বেস করে আমি পরীক্ষা দিতে গেছি এরকম।
সব ভুলে গেছি। আচ্ছা, মানে সবই ভুলে গেছি বা এরকম এই ফিলটা আসলে হয়, তখন আরো বেশি অসহায় ফিল হয় যে আচ্ছা এত কষ্ট করে এতদিন পড়াশোনা করলাম, কি হলো।
হ্যাঁ, এরকম একটা হ্যাঁ সিচুয়েশন চলে এসেছিলো। হ্যাঁ,
আচ্ছা, আমি আমরা যতদূর শুনছি যে তোমার কাছ থেকে তুমি মোটামুটি অ্যাডমিশনের সময় কোনো সময় অপচয় করো নাই, সহজ কথা, একদম পুরোটা সময়েরই ব্যবহার করার চেষ্টা করছো।
জি জি হ্যাঁ,
মানুষের বেসিক যে নিডগুলো আছে সেই নিডগুলো পূরণ করার সাথে সাথে হ্যাঁ শেষ হয়ে গেছে, আবার তুমি পড়াশোনায় ব্যাক করছো, তাই না?
জি হ্যাঁ।
তো মানে কোন জিনিসটা এত বেশি মোটিভেট করে রাখছে তোমায় বা এত বেশি ধরে রাখছে যে তোমার এত ঠেকা কেন বা আমাকে এতই পড়তে হবে, এই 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 আর্টসটা কোত্থেকে আসলো?
এটা আসলে মানে আমার আসলে অনেক বেশি এফোর্ট দেওয়ার অভ্যাসটা একটু যদি আমি মেনশন করতে চাই তাহলে এটা আমার এসএসসি পরীক্ষার ক্ষেত্রে একটু বলতে হয়।
আচ্ছা।
কারণ এসএসসিতে প্যান্ডেমিক টাইম ছিল, তো ওই টাইমে এরকম সিচুয়েশন ছিল মানে মানুষের ক্ষেত্রে মানে পড়ার একটা মন মানসিকতা থাকবে এরকম ছিল না। তো আমি ক্লাস নাইনে, যেহেতু আমাদের কোভিড নাইন্টিন প্যান্ডেমিকটা আমি নাইনে ওঠার পর পর থেকে শুরু হয়েছে, তো এক থেকে দেড় বছর পুরা মানে গ্যাপ পড়ে গেছিলো, মানে পড়লেও দিনে হয়তো এক ঘন্টাও ভালো মতো পড়া হইতো না।
আচ্ছা,
তো যখন এসএসসি পরীক্ষা এসএসসি পরীক্ষার টাইমটা দিয়ে দিচ্ছে তখন এর ছয় মাস আগে মানে যেহেতু অনেক বেশি ভাস্ট মানে সবগুলো টপিক থেকে গেছে, তো আমি একদম মানে ছয় মাসের একদম অনেক সবগুলো অনেক ভালো মতো পড়ার জন্য ভালো একটা মার্কস আসার জন্য তখন থেকে অনেক বেশি এফোর্ট দিয়ে দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওইখানে যেহেতু আমার অভ্যাসটা ছিল, তো ওখানে এসে মানে এই ক্ষেত্রে এসে আমার এই জিনিসটা কাজে লাগাইতে পারছি আর কি।
তখন এসে কাজ। আচ্ছা, জি,
আর এই ক্ষেত্রে এসে আবার কেন এফোর্টটা অনেক বেশি দেওয়া দিছি, এই মানে এই মোটিভেশনটা করতে আসছে আসলে মেনলি আসলে ওই যে যেটা আগেই মেনশন করলাম, আব্বুর অসুখ প্লাস ভাইয়াদের কথাবার্তা প্লাস আম্মুর একটা তীব্র ইচ্ছা, তো ওইটা বারবার মনে পড়তো আর কি। মানে পাশাপাশি আমার আত্মীয় স্বজন সবাই চাইতো, যেহেতু মানে সবার একটা এক্সপেকটেশন আগে থেকেই ছিল মানে আমি ভালো করব, তো ওইটাও বারবার মনে পড়তো আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এইটার উপর।
তাহলে যখনই হতাশা আসতো বা যখনই মনে হতো না আমাকে দিয়ে হবে না বা আমি হয়তো আর পারতেছি না, এই ফিলটা তো আসলে আসা শুরু হয় শেষের দিকে এসে আরো বেশি। তো ওই সময় এগুলাই তোমাকে অনেক বেশি মোটিভেশন মোটিভেট রাখতো আর কি, আরো বেশি ইয়ে করতো যে আচ্ছা এগুলো এগুলো ব্যাপার।
জি জি হ্যাঁ, জি জি হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ। আর পড়ার ক্ষেত্রে আমি অনেক বেশি মানে পড়ার পর অনেকে মানে আমার মাথায় আসতো মাঝে মধ্যে হয়তো এত বেশি এফোর্ট দিচ্ছি, মানে এমনও হইতে পারে চান্সও মিস গেছে, কিন্তু আমি আসলে নিজে নিজে এরকম মানে চিন্তা করতাম আসলে আমি যতটুকু পসিবল ততটুকু এফোর্ট দিছি, এখন যদি কোনো কারণে যদি আল্লাহ না করুক এরকম চান্স মিস যেত তাহলে আমি কী করবো। এখন তো আসলে আমার তাকদিরে যেটা ছিল এটা আসলে আমি তো চেঞ্জ করতে পারবো না, কিন্তু আমার পক্ষে যেটা সর্বোচ্চ দেওয়ার ছিল সেটা তো আমি দিছি, তো এই ক্ষেত্রে তো আমার একটু কষ্টটা একটু কম হওয়ার কথা, তো ওরকম চিন্তা করতাম আর কি।
হ্যাঁ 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 আচ্ছা, এটা ঠিক। আরেকটা তোমাদের জন্য মেডিকেল যারা প্রিপারেশন নিচ্ছে বেশ কয়েক বছর ধরে খুব বেশি চ্যালেঞ্জিং যেটা, সেটা হচ্ছে যে আমরা এইচএসসিতে শর্ট সিলেবাস পড়ি, কিন্তু আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার কোয়েশ্চেন হয় ফুল সিলেবাস থেকে।
জি
তো তোমার আসলে লং সিলেবাসের বলতে আমরা যেগুলো বোঝাই যে যে চ্যাপ্টারগুলো আমরা এর আগে পড়ি নাই, তো এই না পড়া যে চ্যাপ্টারগুলো ছিল ওগুলো কি তুমি এইচএসসির সময় পড়ে ফেলছিলা, নাকি সেগুলো এইচএসসি পরীক্ষা দেওয়ার পরে, নাকি কোচিংয়ের সাথে আগাইছো? ওইটার তোমার স্ট্র্যাটেজি কীরকম ছিল?
আসলে একটা একটা জিনিস যদি বলি, আমি আসলে বাংলাদেশ বায়োলজি অলিম্পিয়াডের একটা মানে রেগুলার পার্টিসিপেট করতাম। তো এসএসসি এর টাইমে আমি আসলে এইচএসসি যেটা প্রাণীবিজ্ঞান ছিল ওটা আসলে ওইটার ওইটার জন্য আমার আসলে ভালো মতো মোটামুটি পড়া হয়ে গেছিলো।
আচ্ছা, হ্যাঁ,
এমন না যে আমি লাইন বাই লাইন থিওরিক্যালি পড়ছি, কারণ মেডিকেল স্ট্যান্ডার্ড আর তো আর অলিম্পিয়াডের স্ট্যান্ডার্ড সেম না। তো এটার ক্ষেত্রে মানে যেহেতু কনসেপচুয়ালি একটু ক্লিয়ার ছিল, তো ওই জিনিসটা এসএসসিতে এসে আমি যখন ফার্স্ট ইয়ারে পড়তেছি দেখতেছি আসলে শর্টের বাইরে যে চ্যাপ্টারগুলো আছে এগুলো আমি নিজে পড়তে তেমন কোনো সমস্যা হচ্ছে না আমার ক্ষেত্রে। তো আমি প্রাণীবিজ্ঞানের ক্ষেত্রে এটা পড়ে ফেলছিলাম আর কি। আর উদ্ভিদ বিজ্ঞানের ক্ষেত্রে যথেষ্ট ভালোই সমস্যা ছিল শর্টের বাইরেগুলোর ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আসলে ফিল করছি যখন পাঁচই আগস্ট সব কিছু শেষ হয়ে গেছে, তখন এডমিশন মানে আমাদের এডমিশনের ক্লাস শুরু হওয়ার এক এক থেকে দেড় মাস একটা টাইম ছিল মানে বাসায়, তখন ওই জিনিসটা মোটামুটি যতটুকু আমার ক্ষেত্রে পসিবল আমি তখন এটা ফিল করার চেষ্টা মানে ফিল করার ট্রাই করছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, তার মানে একটা প্রপার প্ল্যানিং ছিল তোমার, কিছুটা আগের এই যে অলিম্পিয়াডের সাথে সংযুক্ত থাকার ফলে এটা এটা অনেকটা কাজে দিছে।
জি।
তো আমি যেটা বুঝলাম তোমার সাথে কথা বলে যে আসলে আমাদের যদি প্রপার প্ল্যানিং থাকে এবং আমাদের দৃঢ় মনোবল থাকে যে আমি এটা করবই, তাহলে মনে হয় অনেক কঠিন কাজও আসলে সহজ হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
পরিকল্পনা আমাদের অনেক কাজকেই সহজ করে দিতে পারে। যাই হোক সানজিদ, তোমার সাথে অনেকক্ষণ কথা বললাম। হ্যাঁ, তো শেষে যদি রেটিনা সম্পর্কে দু একটা কথা শুনতে চাই।
রেটিনা মানে আমি আসলে কথার মাধ্যমে বলতে পারবো না জিনিসটা, মানে তবু বলতে হচ্ছে, মানে লাস্ট চার মাস যেহেতু আমি যেহেতু রেটিনাতে মেনলি সব কিছু করছি, তো ওই হিসেবে রেটিনা যে পরিমাণ হেল্প করছে, ইভেন শুধু ক্লাস টিচাররা না, মানে ভাইয়ারা ওখানকার অফিসের সবাই, কোঅর্ডিনেটররা, এক্সিকিউটিভ থেকে শুরু করে সবাই যে পরিমাণ হেল্প করছে, এটা আসলে আমি কখনো একটা কোচিংয়ের থেকে কখনো এক্সপেক্ট করি নাই আর কি। তো এই জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগছে। তো আর কোশ্চেন আর রেটিনার কোশ্চেনটা অবশ্যই বলতে হয়, কোশ্চেনগুলো অনেক ভালো ছিল, তো আমাকে অনেক বেশি হেল্প করছে আসলে, মানে আমার থেকে এটা আসলে স্বীকার করতে হবে, এটা অনেস্টলি বলতেছি আমি, যেটা আমার বলা উচিত।
আচ্ছা ঠিক আছে সানজিদ, আর আমরা কথা বাড়াবো না। আমরা এতক্ষণ শুনলাম জাতীয় মেধায় দ্বিতীয় সানজিদের কথা। তো আশা করি সানজিদ যেভাবে পরিকল্পনা করেছে, যেভাবে পরিশ্রম করেছে, আমরাও যদি এইভাবে ফোকাস থেকে পড়াশোনা করতে পারি তাহলে ইনশাআল্লাহ আমরাও এইভাবে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাব। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।